এবং ইলিয়াস ভাইয়ের প্রশংসায় বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী, কোনো রাজনৈতিক দল জীবনে আর কোনোদিন যেন খুশিতে গদগদ না হয়। কারণ এই দুইজন ব্যক্তি একদিকে আপনাকে খুশি করবে এবং দীর্ঘমেয়াদী আপনাকে একটা বাঁশ দেওয়ার আয়োজন করবে। সুতরাং একটু হালকা প্রশংসা করলে দাঁতটা খিচ করে হাসি দিয়েন না, কারণ এর পরবর্তীতে আপনাদের জন্য বাঁশ রেডি আছে। আমরা পিনাকি দাদা ইলিয়াস ভাইয়ের সাথে সম্মিলিতভাবে বিভিন্নভাবে রাজনৈতিক পরামর্শ করে কাজ করতাম। আমরা কোন জায়গায় বিরোধটা হলো, তারা বলছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করতে হবে। বাংলাদেশের নাগরিকদেরকে জিজ্ঞাসা, সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের এই মিছিলটা করা উচিত ছিল কিনা বলেন। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা যে নিয়ন্ত্রণহীন হয়ে গিয়েছিলাম, সেই নিয়ন্ত্রণটা কে ফিরে এনেছে? সেই সেনাবাহিনী এই দেশের ক্ষমতা নেওয়ার সুযোগ ছিল কিনা এবং তারা সেই লোভটা করেছে কিনা? জাস্ট ইয়েস এবং নো। তারা কিন্তু সেই লোভটা করেনি। সেই সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের মিছিল করতে বলেছে, আমরা মিছিল করিনি। এরপর থেকে সম্পর্ক খারাপ হয়ে গেছে, সম্পর্ক আরো খারাপ হয়ে গেছে। ইলিয়াস ভাইকে জিজ্ঞাসা করেছিলাম লাইভের মধ্যে, আপনি এবং পিনাকি দাদা একসাথে কি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রোগ্রাম দিয়েছেন? পিনাকি দাদা দেখলাম যে তার ফেসবুক পোস্টে দিছে ইলিয়াস এবং পিনাকি যৌথভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল দিছে, আপনি কি এটা দিয়েছিলেন? ইলিয়াস ভাই বলতেছে না, আমি এটা দেই নাই। তাহলে পিনাকি দাদার কথাটা মিথ্যা হয়ে গেল। এইটাতে ভিডিওটা ভাইরাল হওয়াতে আমার উপরে পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই রাগ করছে। এখন কাহিনী ঘটনা যেটা ঘটছে সেটা তো বলতে হবে। ইলিয়াস ভাই গতকালকে আমাকে আবার পোস্ট করছে, বিকাশুর রহমান তারেকের আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, এখন কি হবে? তারেকের সাথে সাড়ে আড়াই জন পোলাপান ছাড়া কেউ নাই, তারেকের বহিষ্কারের প্রক্রিয়া চলছে। তো আমার সাথে সারা সাড়ে আড়াই আড়াই জন ছাড়া কেউ নাই, এই তো আমি একটা ছবি দেখাচ্ছি। এইটা ইরাকে কিছু প্রবাসীকে অপহরণ করা হয়েছিল। আমার ডাকে কেউ প্রোগ্রামে আসে নাই। আমি সিআইডি অফিসে গেছি, ডিবি অফিসে গেছি, এসবি অফিসে গেছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেছি যে এই প্রবাসীদেরকে অপহরণ থেকে মুক্ত করতে হবে। আমার ডাকে কেউ আসেনি সেদিন, আমাকে কেউ বিশ্বাস করেনি। আমাকে কেউ বিশ্বাস না করলেও আমি যাই প্রেস ক্লাবে একা একা দাঁড়াইছি। আমাকে সাংবাদিক ভাইরাও বিশ্বাস করেনি, আমার আমার ভিডিও নেয়নি। কিন্তু আমি আমার জায়গা থেকে লিখছি, দেখেন বিকাশ নাম্বার ব্যবহার করে ইরাক প্রবাসীদের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে, সরকারের দায়িত্ব কি? আমার এই ছবিটা ভাইরাল হয়ে যায় আমার ফেসবুকে এবং তারপরেও কাজ হয় না। এরপরে নিজেই সিআইডি পরিচয়ে অপহরণকারীদের ফোন দিছি, ফোন দিয়ে বলতেছি আমি সিআইডি থেকে বলতেছি, সিআইডির অফিসেই বসেছিলাম, বলছি সিআইডি থেকে বলতেছি, হেডকোয়ার্টার থেকে, আপনারা অমুক প্রবাসীকে অপহরণের সঙ্গে জড়িত, এক ঘন্টা সময় দেওয়া হলো, ছাড়বেন না হলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারা ভয়েতে পাঁচজন প্রবাসী ভাইকে ওই সময় অপহরণ থেকে মুক্তি করে দেয়।
এরপরে এই ছবিটা হলো ডিবি হারুনের ছবি। রিক্সাওয়ালারা বিপদে পড়ছে, রিক্সাওয়ালাদের বিপদে প্রোগ্রাম ডাকছি, অনেক রিক্সাওয়ালা আসছে, ডিবি হারুন আসছে। আমাদের দলের সবাই ডিবি হারুনকে দেখে ভয়ে চলে গেল। আমি একাই রিক্সাওয়ালাদের সঙ্গে ছিলাম। ডিবি হারুন আসে, চটাং চটাং করে কটা থাপ্পড় মারলেন। এই যে একটা ছোট ছবি আছে, একটা ভিডিও ছিল, ভয়ে ডিলিট করে দিয়েছে ছেলে পেলে। তো পিনাক ইলিয়াস ভাই বলতেছে আমার সাথে আড়াইজন নাই। ভাই আমার সাথে আড়াইজন নাই, আমি একাই ছিলাম ভাই, আমি একাই নিপীড়নের শিকার হয়েছি। আমার সাথে আড়াইজন না থাকলে কি হবে? আমরা কি কাজ বন্ধ রাখছিলাম? এবং দেখেন ইলিয়াস ভাই তো একটু পুলিশ দেখে দৌড় দিছে বাংলাদেশ থেকে। দেখেন এইখানে ডিবি হারুন আমার সামনে দাঁড়ায় আছে, আমার সামনে দাঁড়ায় আছে। আমি ডিবি হারুনের বিরুদ্ধে বক্তব্য দিছি। বাংলাদেশের কোন রাজনৈতিক কর্মী সাহস ছিল ডিবি হারুনের বিরুদ্ধে বক্তব্য দেবে? বলেন, সাহস ছিল? এডিসি হারুন, ডিবি হারুন না, এডিসি হারুন, মনে আছে এডিসি হারুন? লম্বা করে সুঠাম দেহ, তার সামনে এই যে এই যে হেলমেট পরে আছে, এটা তার সামনে দাঁড়ায়। আমার আমার সামনে আড়াই আড়াইজন আছে কিনা? ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই এই বাংলাদেশের বিপদে আপনি ভূমিকা রাখছেন মানতেছি, কিন্তু আপনার এবং আমার আকাশ পাতাল পার্থক্য আছে ভাই, আকাশ পাতাল পার্থক্য আছে। আপনি এবং আমি এক না। আপনি দেশ ছেড়ে চলে গেছেন বিপদের আভাস পেয়ে, আপনার গায়ে ফুলের টোকা পড়ে নাই, বাট আমি নিপীড়নের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, এবং নির্যাতনের শিকার হয়ে আমি দেশ থেকে বের হয়ে যাইনি। আড়াই আড়াইজন কি, কেউ না থাকলেও আমি একা একা কাজ করেছি। আড়াইজনের হিসাব নিচ্ছে। এই যে দেখেন তিনশো তিরাশি প্রবাসী আটক হয়েছিল, মনে আছে? কি কি অভিযোগ দিছিল? যে প্রবাসীরা জিনা ব্যভিচারে লিপ্ত হবে, জঙ্গি কার্যক্রমে লিপ্ত হবে, এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হলো। তিনশো তিরাশি প্রবাসী। কাউকে ডাকে পাইলাম না, সংগঠনের বিশ পঁচিশ জন ছেলে পেলে পাইলাম, তাদেরকে নিয়ে প্রতিবাদ করলাম, তাদেরকে নিয়েই প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় ঘেরাও করলাম। এরপরেও কাজ হলো না, কোর্টে গিয়ে সেটার জন্য কাজ করলাম, সকল প্রবাসীর মামলা খারিজ করানোর ব্যবস্থা করলাম। এরপরে জেলখানায় গিয়ে তাদেরকে ফুল নিয়ে অপেক্ষা করতেছি। ও মা, আমার একটু আসতে দেরি হয়েছে, সবাই চলে গেছে। এতজন মানুষকে কারাবো মুক্ত করলাম, কেউ আমার ফুল নেওয়ার অপেক্ষা করলো না। একজন মাত্র প্রবাসী ভাই ছিল, বলছিল তারেক ভাই আমরা এতজন মানুষ মুক্ত হয়েছি, আপনার সাথে দেখা না করলে কেমন হয়, সবাই চলে গেল, আমি একটু রয়ে গেছি। তো কেউ নাই আমার সাথে। তারপরেও আমরা তো কাজটা বন্ধ করি নাই। আপনি যে এই যে বেজ্জতি করার উদ্দেশ্যে বললেন বিকাশুর রহমান তারেক আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, এখন কি হবে আমার ভাই, এখন কি হবে আমার, কি হবে, কি হবে বলেন? আমি আমার রাজনীতি অ্যাক্টিভিজম সব বাদ দেব? আমার দলে যদি কেউ না থাকে তাহলে আমি বাদ দেব?
আপনারা যে চেষ্টাটা করেছেন পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই, যে আপনাদের গ্রিপের মধ্যে আমাদের সংগঠনটাকে রাখবেন, এই রাইখা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করাবেন। সিপিবির অফিস ভাঙতে বলছিলেন, সিপিবির অফিস ভাঙতে বইলা ওইদিকে আবার সিপিবিকে কেন খবর দিচ্ছেন বলেন? সিপিবির প্রিন্স রে ওইদিকে খবর দিয়েছে তারেক রায় এখানে অফিস দখল করতে আসবে, আর আমাদেরকে বলছে যে অফিস দখল করো। ওই দিন জাতিসংঘের মহাসচিব আসছে বাংলাদেশে, বলেন ওই দিন ইলিয়াস এবং পিনাকির কথা শুই না সিপিবির অফিসে আমরা হামলা করা ঠিক হইতো? বিশ্বের কাছে বাংলাদেশের বার্তা ভালো যাইতো? তাহলে এখন ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আপনাদেরকে বলবো যে এই বাংলাদেশের জন্য আপনাদের লড়াই এবং আমাদের লড়াই আলাদা, সম্পূর্ণ দুইজনের লড়াই আলাদা। দুই আমাদের দুইটা ইউনিটের লড়াই যে আলাদা তা আমি দেখাতাম একটু, কিন্তু ছবিটা নাই। ইলিয়াস ভাই, আপনি প্রতিদিন ভিডিও করেন, লাখ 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 ভিউ হয়। আচ্ছা, আন্তর্জাতিক গণমাধ্যমে কোনোদিন ইলিয়াস ভাইকে নিয়ে নিউজ হয়েছে? কোনো গণমাধ্যমে নিউজ হয়েছে? হ্যাঁ, দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ হাইকোর্টের সামনে পুলিশ আমাদেরকে মারতেছিল। ওই সময় টিয়ার শেল ক্যাশ ধইরা ধইরা এই হাত পুড়ে গেছিল, ধইরা পুলিশের দিকে ঢিল মারছিলাম ওই টিয়ার শেল। ওইটা আপনার হলো জাতিসংঘের একটা পোর্টাল থেকে ওই সময় পাবলিশ হয়েছিল। আমাদের আমাদের লড়াইয়ের সিগনেচার প্রতিটি জায়গায় জায়গায় রয়ে গেছে। প্রায় বারোটা বাম সংগঠন মিলে মিছিল দিছে, পুলিশ মারপিট করে সব তাড়াই দিছে। পুলিশ বাম সংগঠনগুলোর উপর মারলো কেন? আমি মাত্র দশ বারো জন মিলে ওইখান থেকে ওই বামদের ফেলে দেওয়া মশাল নতুন করে আগুন জ্বলায় মিছিল দিছি। বিশ্বের উনত্রিশটি গণমাধ্যমে এই এই নিউজ আসছে, এএফপি, তারপরে ব্যানার নিউজ, আরো মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, তারপরে তুরস্ক, এমন কোনো দেশের গণমাধ্যমে এই নিউজগুলো আসেনি। বিষয়টা নিউজ আসা, বিখ্যাত হওয়া গুরুত্বপূর্ণ না। আমরা এই বাংলাদেশের জন্য কষ্ট করতেছি ভাই। আপনার সাথে আমার কিছু মতের অমিল, আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে? আপনার চাকর নাকি আমরা? আপনার কথা মতো আমরা চলবো? কবে কয় পয়সা দিয়েছেন আমাদেরকে আমাদের রাজনৈতিক কার্যক্রমের জন্য যে আপনার কথা মতো আমরা চলবো? গত দুই দিন আগে গত দুই দিন আগে ইলিয়াস ভাই পোস্ট দিছেন, ইলিয়াস ভাই পোস্ট দিছেন যে আমাদের দলের কর্মী সাধনা মহালাপুর কাছ তার জামিনের জন্য আমি সত্তর লাখ টাকা ষাট লাখ টাকা নিছি। আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন?
কেন পোস্ট ডিলিট করছেন? ষাট লাখ টাকা কিসের জন্য আপনি বলছেন? আপনি দেখাবেন এটা কোনো চেক অথবা কোনো দলিল, মিনিমাম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে ষাট লাখ টাকা নিয়েছি? আমার দলের নেত্রী এগারোটা মামলা শেখ হাসিনার সময়ে হয়রানির শিকার হয়েছে, ফ্যাসিবাদের সময়ে নিপীড়নের শিকার আমার দলের কর্মী, তাকে মুক্ত করার জন্য আমি কাজ করব না? আমি দলের নেতা না, আমার দলের ছোট দল হতে পারে, তাদেরকে আগলায় রাখা আমার কাজ না। তাদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি চিঠি দিছি। এরপরে পার্বত্য অঞ্চলে দুই হাজার তেইশ সালে শেখ হাসিনার দেওয়া মামলায় সুশীল চাকমা দাদা গ্রেপ্তার হয়েছিল দুই দিন আগে, আমি তাকে জামিন করাইছি। আমার ভাইরা গ্রেপ্তার হলে আমি জামিন করাবো না? এর জন্য আমার টাকা প্রয়োজন। লিখে দিছে ষাট লাখ টাকা। এই ষাট লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এই এই প্রভাব, আমার আত্মীয় স্বজন সবাই বলে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ওর পরিবার, ওর সন্তান, ওর স্ত্রী যেন আল্লাহ ওদের উপরে এই বিচার করে। ওই ষাট লাখ টাকা আমরা কষ্ট করে খেটে খাই, আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক আম তারেক, মধু বিক্রি করছি বলছে মধু তারেক মধু তারেক, এগুলো বলতেছি। আমার আম্মা অনেক ধনী মানুষ, আমার বাবা অনেক ধনী মানুষ, আমার শ্বশুর অনেক ধনী মানুষ, আমার পৈতৃক আমাদের বাড়ি হলো তিনটা, তিনটা বাড়ি আমাদের, এবং একটা বাড়ি হলো তিনতলা, আর একটা বাড়ি একতলা, ওইটাতে রয়টার রুম, আর একটা গ্রামের বাড়ি আছে। এগুলো বাপের করা আমাদের। আমার বাপ ফকির না, তারপরেও আমি নিজের গায়ে গতটা খাটি, এটা আমার আমার নিজস্ব, যে আমি দুই কেজি মধু বিক্রি করি, আমি নিজে বিক্রি করি। আমার শ্বশুরের পাঁচতলা বিল্ডিং এবং তার কয়েক কোটি টাকার ব্যবসা। এই যে এই গণ অভ্যুত্থানের মধ্যে ইলিয়াস কয় টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওর কি কারিয়ে এনেছে শেখ হাসিনা, কি কারিয়ে এনেছে ইলিয়াস, এই ইলিয়াসের কাছ থেকে শেখ হাসিনা কি কারিয়ে এনেছে আমি জিজ্ঞাসা করছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্রায় কোটি খানিক টাকার সম্পদের ব্যবসা পুরা বুলডোজার দিয়ে শেখ হাসিনা ঘুরাই দিছে। বলেন ইলিয়াসের এই ক্ষতি হয়েছে? দেখেন, এই যে দেখেন বুলডোজার দিয়ে ঘুরাই দিছে একবারে। আরে ভাই, একটা ব্যবসা করতে পারে নাই, কর্ম করতে পারে নাই, দোকান ভাঙ্গে দিছে। পলাশির মোড়ে এস এম হলের ছেলে পেলে গিয়ে আমার দোকান ফ্রিজ ট্রিজ সব ভাঙ্গে তছনছ করে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে আন্দোলনের সংগ্রামে গত কয়েক বছরে যে ক্ষতি হয়েছে, আজকে ভাল লাগছে না, মতের মিল হচ্ছে না, দালাল বানায় দিচ্ছে, রয়্যাল এজেন্ট বানায় দিচ্ছে। এখনো রাষ্ট্র আমাদেরকে ক্ষতিপূরণ দিল না, এখনো সুস্থ হইনি, মাঝে মাঝে রাগান্বিত হই, মাথা মাথায় সমস্যা, তো অসুস্থ তো আমি এখনো। আমাদের কষ্টগুলোর কারণে ফ্রাস্ট্রেশন কাজ করে যে এত নিপীড়িত হয়ে আমাদেরকে এই যে হ্যারাসমেন্ট গুলো করছে, এই যে বলছে আড়াইজন, আড়াইজন না থাকলে কি হবে। গত কয়েকদিন আগে বিমান ভাড়া নিয়ে কত টাকা বিমান ভাড়া বাড়াইছে, তিরিশ হাজার টাকা বিমান ভাড়া এক লাখ নব্বই হাজার টাকা বানাই ফেলছে। কাউকে ডাকি প্রোগ্রামে আসে না, না আসে তো কি হয়েছে, মাত্র চার পাঁচজন নিয়ে প্রেস ক্লাবে মানে অনশন কর্মসূচি করছি যে বিমান ভাড়া না কমাইলে আমরা উঠবো না। ভাই আমার সংখ্যা আড়াই জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? হ্যাঁ, পুলিশে একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো, গেছো না? আমরা তোমার পার্থক্য দেখো, তুমি কি আমি কি, বিচার করো, বিশ্লেষণ করো। আরে তোমার গায়ে একটা টোকা লাগছে কারো, কেউ তোমাকে হামলা করছে, আঘাত করছে? হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের সাথে কার ঝামেলা লাগে নাই? ইলিয়াসের সাথে জ্যাকব মিল্টনের ঝামেলা লাগছে, এম রহমান মাসুম ঝামেলা লাগছে, টিটো রহমানের ঝামেলা লাগছে, কার ঝামেলা লাগে নাই? আজকে এর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে ওর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে একটু মতের অমিল হলে তাকে রয়ের দালাল বানা দিচ্ছে। আরে ভাই, তাহের ভাইকে তুমি রয়ের দালাল বানাই দিছো কেন? তাহের ভাইকে রয়ের দালাল কেন বানাইছো? তাহের ভাই গণ অভ্যুত্থানের মধ্যে আমার সঙ্গে জেলে ছিল, আমরা এরকম করে ধরে পা মেসেজ করছি যে বুড়া মানুষ পাটা ফুলে গেছে নির্যাতনে, হাঁটতে পারতেছে না, আদর যত্ন করছে ওখানে। উনিও যখনই খারাপ লাগতো আমাদের কাছে আসতো। একটা মানুষ এত নিপীড়নের শিকার হচ্ছে, তাকে রয়ের দালাল বানাই দিছে। কত বড় জুলুমবাজ এগুলো! এদেশের নিপীড়িত মানুষগুলোকে রয়ের দালাল বানায় দিচ্ছে সবগুলোকে। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। বলতেছে আমার সঙ্গে আড়াই জন মানুষ নাই। আরে আড়াই জন মানুষ কি? দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের ফলে এদেশের লক্ষ লক্ষ যুবক উপকৃত হয়েছে। এটা এই উদ্যোগ কার ছিল? আঠারো সালে আমি পড়তাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছি। আমাকে দেখে সবাই পালায় যেত, এই পাড়ায় কাছে এখান থেকে তারেকের সাথে হাঁটলে ছাত্রলীগ মারবে। তারপরে ওইখানে ঢুইকা টিভি রুমে, গেস্ট রুমে, তারপর রিডিং রুমে ঢুকে ঢুকে সবাইকে বলছি যে কোটা নিয়ে আমাদের সমস্যা হচ্ছে, সবাই আসো। তখনও নূর, রাশেদ, ফারুক কেউ আমার সাথে নাই, একা একা ঘুরতাম পাগলের মতো। আমি একটা পাগল, এই পাগল দেখে তো আঠারো সালে এই লিফলেট নিয়ে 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 ঘুরতাম। লিফলেট প্রিন্টে টাকা ছিল না, কলম দিয়ে লিখা লিফলেট বানাইছি, বানায়ে বিশ কপি প্রিন্ট করে নিয়ে গেছি লাইব্রেরিতে, যে সবাইকে বুঝাইতে হবে। তারপরে সারা দেশের মানুষ জাগলো, আঠারো সালে বড় আন্দোলন হলো। এই আসিফ নাহিদ কই থেকে আসছে? ওদের তৈরি করছে কে? নুরুল হক নূর, রাশেদ তাদেরকে তৈরি করছে কে? নূরকে ছাত্র অধিকার পরিষদের সদস্য করছে কে? রাশেদকে সদস্য করছে কে? হাসান মামুনকে এখানে নিয়ে আসছে কে? দেখা, আমরা এই দেশের জন্য সেবা করার একটা ইচ্ছা নিয়ে আসছি। ডক্টর ইউনূসের অনেক কাজগুলো আমার সাথে ভালো লাগছে না, ডক্টর ইউনূসের এই বিষয়গুলো আমি পছন্দ করছি না, আমি আমার সাথে মতবিরোধ তৈরি হয়েছে, আমি বিরোধিতা করছি। আমি তো ডক্টর ইউনূসের ক্ষমতার অংশীদার না, আমার একজন তো সেখানে উপদেষ্টা নাই, আমার একজন তো আমার সেখানে পিপি নাই। একজন ভিকটিম পিপি বানাইছিলাম, তারও এনসিপি নিয়ে চলে গেছে, ওইখানে গেলে লাভ বেশি।
লাভ বেশি, সবাই ওখানে চলে যাচ্ছে। ডক্টর ইউনূস ওটাকে লাভবান প্রজেক্ট বানাইছে, ওখানে গেলে টাকা পাওয়া যায়, ওখানে গেলে ইনকাম হয়, ওখানে গেলে জেলা প্রশাসকে ভাগ পাওয়া যায়, সচিবালয়ে ভাগ পাওয়া যায়। আমরা ওই ভাগটা নিইনি, ওই ভাগটা আমরা চাই না, কিন্তু আমাদেরকে কালপিট বানায় দিচ্ছে, দালাল বানায় দিচ্ছে। এইটা তো হওয়ার কথা ছিল না। ইলিয়াস ভাই, পিনাকি দাদাকে সর্বশেষ বলবো যে দেখেন, আপনারা এই দেশের জন্য কাজ করেছেন গণ অভ্যুত্থানের মধ্যে, কিন্তু একটা কথা বলবেন তো, যেই সময় রামপুরা ব্রিজের উপরে আমরা বিদ্রোহ করলাম, যে ছাত্ররা আন্দোলন বন্ধ করছে, আমরা বন্ধ করলাম না, ওই সময় পিনাকি দাদা একটা ভোট দিছিল, একটা ভোট দিছিল যে আপনারা মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন। দেখেন, যেই সময় আমরা গণ অভ্যুত্থানের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, তখন সে নাগরিকদেরকে মিসগাইড করতেছে। বলছে আপনারা কি মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন? একের পর এক মানুষ মারা যাচ্ছে। পিনাকি দাদা চেষ্টা করলো এই আন্দোলনকে সাজানো আন্দোলন বলার জন্য, করছে কিনা? এবং মাশাআল্লাহ পিনাকি দাদার সমর্থক যারা, তারাও এটাতে গণহারে ভোট দিছে, একবারে নব্বই ভাগ মানুষ মতামত দিয়ে দিছে এই গণ অভ্যুত্থান হলো সাজানো গণ অভ্যুত্থান। এখন ওই মানুষগুলো যদি আসে আমাকে হ্যারাসমেন্ট করে, আমি কি করতে পারি বলেন, কি করতে পারি? তো এটাই বলার আর কিছু নাই। জাস্ট এই যে সিম্পল দেখেন, দেখেন আমাদের এই একক আন্দোলন, আজকে একটা একটা এই যে প্রবাসীদের জন্য মাত্র তিনজন মিলে আন্দোলন করছে, তিনজন মিলে। ইরাক প্রবাসীরা ওই কোয়ারেন্টাইন ফি দিতে পারে না, বুঝছেন? আমরা কি করলাম, আন্দোলন করলাম, তিনজনে আন্দোলন, জায়গায় জায়গায় গেলাম যে গরিব, ইরাক হলো সবচেয়ে গরিব মানে একটা অর্থনৈতিক সোর্স প্রবাসীদের জন্য, ওইখানে প্রবাসীদের জন্য চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগে কোয়ারেন্টাইনের ফি। আন্দোলন আন্দোলন করলাম, ওই আন্দোলনে একটা ম্যাজিস্ট্রেটের নামে আমি ভিডিওতে বক্তব্য দিছিলাম, তার জন্য ওই ম্যাজিস্ট্রেট আমাকে নিয়ে যায় বসায় রেখে র্যাব র্যাবের অফিসারকে নিয়ে আসছে, সেনাবাহিনীর অফিসারকে নিয়ে আসছে, পুলিশ নিয়ে আসছে, নিয়ে এসে আমার থাপড়াইছে। থাপড়ায় টাপড়ায় পরে পরের দিন আবার গেছি, থাপ্পড় খাইও আবার গেছি প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে, যাইয়া বলছি না এই কোয়ারেন্টাইন ফি বাতিল করতেই হবে, এটা আমাকে মারছে ঠিক আছে কিন্তু বাতিল করতে হবে। ওই দিন আমার সাথে মিটিং বসছে, মিটিং বসে বলছে তারেকের এই মানে বিষয়টা ঠিক আমরা খেয়াল করিনি, আমাকে হাত ধরে সরি বইলা ওই দিন কোয়ারেন্টাইন ফি বাতিল করছে। মালয়েশিয়াতে সত্তর হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা কোয়ারেন্টাইন ফি লাগতো, কাউকে আন্দোলনের জন্য পাইনি। করোনার মধ্যে কেউ বের হচ্ছিল? শেষে একলাস উদ্দিন ভাই, আমাদের সম্মানিত বিজ্ঞ আইনজীবী স্যার, ওনাকে বললাম স্যার মালয়েশিয়া প্রবাসীদের এরকম বিপদ, কিছু একটা করেন, আন্দোলন তো করতে পারতেছি না, নিষেধ আন্দোলন করা করোনার মধ্যে। উনি আমাকে নিয়ে কোর্টে দাঁড়ালেন, দাঁড়ালেন, সেই আটচল্লিশ হাজার টাকা কোয়ারেন্টাইন ফি হয়ে গেল আট হাজার টাকা। এখন ইলিয়াস ভাই এই যে অসম্মানিত করলেন, বিকাশুর রহমান তারেকের আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে না, আপনি খুব চেষ্টা করতেছেন আমাদের এই লোকগুলোকে ভাগায় নেওয়ার জন্য।
রাজনৈতিক দল করবেন আমার এই লোকগুলোকে নিয়ে গিয়ে, উদ্দেশ্য কি? মতের মিল হচ্ছে না, এই জন্য মিসগাইড করে করে নিয়ে যাবেন। এইটা কোনো সভ্যতা যে কোনো একটা দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় গ্রুপে কি কি হচ্ছে ইলিয়াস দেশের বাইরে থেকে সেগুলো দেখবে? এটা কি সভ্যতা নাকি? এটা কি রাজনৈতিক শিষ্টাচার যে এই গ্রুপে কে কি মেসেজ দিল সেগুলো নিয়ে নিয়ে পোস্ট দেওয়া? এটা কি রাজনৈতিক শিষ্টাচার? আমার দলে আমি কাকে চিঠি দিলাম না দিলাম সেটা দলের সদস্যদেরকে ব্যবহার করে বলেন। নিজেদেরকে কতটুকু মানে উগ্র বানাইছেন আপনারা, কতটুকু বর্বর বানাইছেন, একটু নিজেদেরকে প্রশ্ন করেন। আপনারা তো থুতু দিয়ে মাটিতে ফেলছেন থুতু, সেই থুতু চাইটা খাইতেছে। এই দুদিন আগেই আসিফ মাহমুদের সমালোচনা করলেন, আবার গতকালকে আসিফ মাহমুদের প্রশংসা করতেছেন। নিজেদের ক্যারেক্টারগুলো একটু বিশ্লেষণ করেন যে আপনাদের ঠিক সাত দিন আগের অবস্থান কি, এখনের অবস্থান কি। সাত দিন আগেও তারেক রহমান সহ বিএনপি সবাইকে ধুয়ে দিলেন, আবার দুই দিন দুই দিন আগে কি করলেন? বিএনপির পক্ষে এক দলা বক্তব্য দিলেন। কেন বক্তব্য ঘুরছে কেন? স্ট্যান্ডার্ড এক জায়গায় থাকছে না কেন? বাজারে কাটতে পারছেন না। এই তো এই তো আপনারা ভিডিও করে খান, ভিডিও করেন, সাংবাদিকতা সবাই করে। এই যে সামনে জার্নালিস্ট ভাইরা সবাই সাংবাদিকতা করেন। সাংবাদিকতা আর আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন এক জিনিস না। আপনারা যেই সাংবাদিক ভাইরা আছেন, ব্লগিং করেন, কন্টেন্ট করেন, সমাজে বিভিন্ন কিছু ঘটে সেগুলো নিয়ে আপনারা ব্লগিং করেন, ভিডিও করেন। এগুলোর মধ্যে ইলিয়াস পিনাকির ব্লগিং আলাদা। কি আলাদা? তারা কোনো ইস্যু না থাকলেও এমন একটা রঙিন করে থাম্বনেল বানাবে। মানে দেখেন অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, কঠিন প্রশ্ন করছে পিনাকি দাদা। হ্যাঁ, মানে লুঙ্গি পরে থাকবে না কি পরে থাকবে? আপনার মতো ল্যাংটা হয়ে থাকবে? হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করছেন আর একজনের লুঙ্গি লুঙ্গি খুঁজতেছেন আপনি, আপনি ল্যাংটা হয়ে আছেন কেন? মানুষ যদি জিজ্ঞাসা করে। এই যে আপনার ল্যাংটা ছবিগুলো ভাইরাল হলো, এই ল্যাংটা ছবি ভাইরাল হওয়ার পরে কোনো বাপ তার মেয়ের সামনে এক টেবিলে খাইতে বসবে আপনার সাথে? বলেন বলেন, কোন ছেলে আপনাকে নিয়ে তার মায়ের সামনে খাইতে বসবে? ওই চোখের সামনে ল্যাংটা ছবিগুলো আসবে। আপনি আর একজনের আরেকজন লুঙ্গি পরে আসেন কেন? এই যে প্রতিদিন ভিডিও করার যে তাগাদা, যে একটা করে ভিডিও বানাইতে হবে, ইনকাম করতে হবে, ব্লগিং করতে হবে, এগুলো থেকে বের হয়ে আসেন। আপনাদের এই চাহিদা মেটানোর সক্ষমতা আমাদের নাই ভাই। হ্যাঁ, আপনাদের এই ক্ষুধা মেটানোর সক্ষমতা বাংলাদেশের নাগরিকদের নাই। আপনারা যেই চেষ্টাটা করতেছেন যে আপনারা ডক্টর ইউনূসকে গ্রিপে রাখবেন, যতক্ষণ পর্যন্ত গ্রিপে আসে নাই ততক্ষণ পর্যন্ত গালিগালাজ করছেন। যেই আপনার গ্রিপে আসছে তখন প্রশংসা করা শুরু করছেন, যেই ভাগ পাচ্ছেন আর প্রশংসা করা শুরু করছেন, তাই না? আসিফ মাহমুদ আপনার সঙ্গে ফ্রান্সে গিয়ে দেখা করে আসছে, এর আগ পর্যন্ত প্রত্যেক দিন ইলিয়াস সরকারের সমালোচনা করছেন। তাহলে কি এমন মধু দিল দিয়ে আসলো আসিফ মাহমুদ আপনাকে ফ্রান্সে গিয়ে যে আপনি তারপর থেকে আর সমালোচনা করছেন না?
বলেন? তো সব শেষে বলবো, এই যে বলছেন না যে তারেকের সাথে সাড়ে আড়াই হাজার পোলাপান ছাড়া কেউ নাই, এই বাংলাদেশে রাজনৈতিক ময়দানে আমরা রাজনীতিটা তৈরি করার কাজ করি, আর সেই রাজনীতিগুলো নিয়ে আপনারা ভিডিও ব্লগিং করেন। এই যে আমি দুইজন নিয়ে মাইকে মাইকে মাইকিং করলাম, সীমান্তে নাগরিক হত্যা, শুনুন শুনুন বাংলাদেশের নাগরিক শুনুন, আমাদের সীমান্তে দুইজন নাগরিক হত্যা করা হয়েছে। এই ভিডিও কাইটা সাইটা বিভিন্নভাবে ভিডিও আপনারা বানাইছেন। রাজনীতি আমরা তৈরি করি। শেখ হাসিনা আউলিয়া দেশ করেছে দেউলিয়া, এই স্লোগানটা আমার তৈরি করা, আমার তৈরি করা স্লোগান। এরকম অসংখ্য বয়ান তৈরি করা আমাদের, একটা নিজের মতো একটা বয়ান দিতে পারেন না। হ্যাঁ, এদের সাড়ে কি লেখছে, সাড়ে আড়াই হাজার, এই সাড়ে আড়াই হাজার এই বক্তব্য সজীব জয় থেকে নকল করা না, নকল করা না। নিজে এত মেধাবী আপনারা, নিজে কিছু করেন, এত মেধাবী করেন এগুলো। আসলে গুজব ছাড়া মানুষের কাছে ভিডিও চমক চমকপ্রদ হয় না। যেটা প্রচলিত সবাই ঘটে সেটা তো সবাই জানে, ওটা ভাইরাল হয় না। এখন গুজব ভাইরাল হয়, এই জন্য এই যে নোংরা নোংরা কাজগুলো এগুলো করছেন, আপনাদের দেশের জন্য অবদান আছে, এটা মানছি। এই গণঅভ্যুত্থানের মধ্যে বিভিন্ন সময় দেশের পক্ষে কাজ করেছেন, কিন্তু এটা ভাই কেমন কাজ? আরো দুইজন কাজ করছে, ওদের চরিত্র হনন করছেন, ওদের কাপড় খুলে দিচ্ছেন। এই লোকের সাথে তো কোনোদিন আর দেখা হবে না, কোনোদিন আমার সামনে বসে চা খাবেন না ইলিয়াস ভাই, পিনাকী দাদা কোনোদিন চা খাবেন না আমার সামনে বৈশা, বলেন। কোনোদিন খসরু ভাইয়ের সামনে যাবেন না, কোনোদিন সালাউদ্দিন ভাইয়ের সামনে যাবেন না, ফখরুল ফখরুল ভাইয়ের সামনে কোনোদিন যাবেন না। তাহলে যে মানুষটাকে এই যে নোংরা নোংরা কথা সাজাচ্ছেন বানাচ্ছেন, হ্যাঁ, এই মানুষের সামনে আবার কোন মুখে দাঁড়াবেন বলেন? তো এগুলো বাদ দেন আপনারা বিনয়ের সাথে। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো যে মাঠের পরিস্থিতি সবকিছু মিলে বিবেচনা করেন আপনারা, ঠিক আছে? সব কিছু বিবেচনা করেন, ভাবেন, বিবেচনা করেন। একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমাদের সবার স্বপ্ন, ঠিক আছে? এই স্বপ্ন আমাদের সবার, এটা আপনার স্বপ্ন না, আমার স্বপ্ন না, সবার স্বপ্ন। সেই দিকে বাংলাদেশ ধাবিত হোক, এটা আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা কি ক্রাইম? আচ্ছা, এই যে এই ছবিটা দেখেন ভাই, এই ছবিতে কি লেখা এখানে বলেন তো, কি লেখা? কি লেখা? পল্টন থানা ছাত্রলীগ ঢাকা, নাকি তাই লেখা না? লেখেন, লেখা আছে না? এ ভাই, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের অফিসের সামনে এরকম মাইক ধরে চিল্লাচিল্লি করতে পারবে? কারো সাহস আছে? কারো হিম্মত আসেনি বলেন? হ্যাঁ, চাকরির বয়স নিয়ে, চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে তারপরে শেখ হাসিনা একটা কমিটমেন্ট দিয়েছিল করোনা সংকটের মধ্যে যে বয়স ড্যামারেজ দেওয়া হবে। সেই কমিটমেন্ট দেওয়ার পরেও একের পর এক বিজ্ঞপ্তি দিচ্ছে, কিন্তু ওই ড্যামারেজটা দিচ্ছে না। তখন আমার মাথায় আসলো, তখন মাইক নিয়ে বললাম শুনুন শুনুন, আবারও এটা শুনুন শুনুন, এটা আমার একটা ডায়লগ, আমি এভাবে বলি, বাংলাদেশের নাগরিকরা, ছাত্র সমাজ শোনেন, এই যে শেখ হাসিনা ওয়াদা দিয়েছিল করোনা সংকটের কারণে ড্যামারেজ দেবে, কিন্তু সে ওয়াদা সে রাখছে না। কোথায় গিয়ে বলতেছি?
আওয়ামী লীগের কার্য, ছাত্রলীগের ব্যানারের সামনে, কার্যালয়ের সামনে গিয়ে বলতেছি, মাইক নিয়ে চিল্লাচিল্লি করতেছি, হ্যান্ড মাইক নিয়ে। আমার আমি বলতেছি যে দেখেন উল্টা দিকে আমাদের আমার সঙ্গে তাকাচ্ছে, আমার সঙ্গে কেউ এসে দাঁড়াচ্ছে না। সচিবালয়ের ভিতরে এই মাইক নিয়ে ঢুকাই চিল্লাচিল্লি করছি, এই সচিব, এই আমলা, তোমরা নিয়োগের বিজ্ঞপ্তি দিছো, তোমরা কমিটমেন্ট মানতেছো না কেন? ওই দিন মাইক নিয়ে চিল্লাচিল্লি করছি সন্ধ্যা পর্যন্ত, গলা ফাড়ায় যাবে। সন্ধ্যার দিকে প্রজ্ঞাপন নিয়ে বাইর হয়েছি যে ছাত্ররা বেকাররা ড্যামারেজ পাবে, ড্যামারেজ পাবে। ইলিয়াস ভাই বলে আমার পাশে আড়াইজন না, আড়াইজন লাগবে কেন? আমার একা পছন্দ হচ্ছে না তারেক রে। এই তারেক একাই তো বলছিল বাঁশের লাঠি নিয়ে যে দেশের মালিকানা বুঝে নিতে আসছি। যখন ছাত্ররা আপোষ করেছিল তখন বলেছিলাম দেশের মালিকানা বুঝে নিতে আসছি। দেশের মালিকানা আমরা বুঝে নিয়েছিলাম নাকি? দেশের মালিকানা ঠিকই বুঝে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করে কিছু ফেরেশতার হাতে আমরা দায়িত্ব দিছি। এখন ফেরেশতারা আমাদেরকে বুজুম ভাজুম বোঝাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
তারেক ভাই, একটা বিষয় ক্লিয়ার করেন নাই, এই যে।